ধরুন ব্রেন টিউমার বা স্পাইনের কোনো জটিল সমস্যা কিংবা স্ট্রোক, এই ধরনের স্নায়বিক রোগের জন্য যদি খুলনায় ভালো চিকিৎসার খোঁজ করতে হয়, তাহলে সেরা নিউরোসার্জন কারা? আজকের আলোচনাটা মূলত এই নিয়েই।
হ্যাঁ, আমাদের কাছে একটা চমৎকার গাইডলাইন আছে আসলে, যেখানে খুলনার বেশ কয়েকজন অভিজ্ঞ নিউরোসার্জনের মানে তাদের সব তথ্য সুন্দর করে দেওয়া আছে।
ঠিক। তো এই গাইডলাইনটা ধরেই আমরা আজ আলোচনা করব।
আমাদের লক্ষ্য থাকবে খুলনার কয়েকজন একদম প্রথম সারির নিউরোসার্জন, তাদের পড়াশোনা, বিশেষত্ব কী, কোথায় বসেন, এইসব বিষয়ে একটা স্পষ্ট ধারণা দেওয়া, যাতে করে চিকিৎসার সিদ্ধান্ত নিতে মানুষের সুবিধা হয়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমে যদি একটু বলেন, খুলনার নিউরোসার্জারি ফিল্ডটা, মানে এখানকার অবস্থাটা এখন ঠিক কেমন?
দেখুন, খুলনা এখন বেশ কিছু ভালো হসপিটাল, মানে আধুনিক হাসপাতাল আর ডায়াগনস্টিক সেন্টার হয়েছে। আর তার সাথে কিন্তু বেশ কিছু বোর্ড সার্টিফাইড অভিজ্ঞ নিউরোসার্জনও নিয়মিত প্র্যাকটিস করছেন।
মানে পরিকাঠামো ভালোই তৈরি হয়েছে।
হ্যাঁ, আর প্রযুক্তির ব্যবহারও বাড়ছে। মানে সব মিলিয়ে বলা যায় যে ক্ষেত্রটা কিন্তু বেশ ভালোভাবে এগোচ্ছে।
বাহ, এটা তো খুব আশার কথা। আচ্ছা, তাহলে এবার সুনির্দিষ্টভাবে কয়েকজন বিশেষজ্ঞের কথায় আসি। যেমন ডক্টর দীপঙ্কর ঘোষ, মানে পলাশ নামেই বেশি পরিচিত মনে হয়।
হ্যাঁ, ডক্টর দীপঙ্কর ঘোষ পলাশ। উনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের একজন অভিজ্ঞ নিউরোসার্জন।
ওনার কোয়ালিফিকেশন দেখছি এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য আর নিউরোসার্জারিতে এমএস, মানে মাস্টার্স অফ সার্জারি।
একদম। উনি ব্রেন, স্ট্রোক, nerve, spine surgery এসবে অভিজ্ঞ। আর একটা বিশেষ ব্যাপার হলো, উনি মিনিমালি ইনভেসিভ নিউরোসার্জারিতেও দক্ষ।
ওহো, মিনিমালি ইনভেসিভ, মানে যেখানে কম কাটাছেঁড়া করতে হয়।
ঠিক তাই। এর সবচেয়ে বড় সুবিধা হল অপারেশনের পর রোগী বেশ তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
আচ্ছা, ওনার চেম্বারটা কোথায় বললেন?
ওনার চেম্বার হচ্ছে গিয়ে Citizen Lab Doctor and Diagnostic, Moylapota মোড়ে। আর যোগাযোগের নম্বরও গাইডলাইনটাতে আছে, +8801763066217।
বেশ। এরপর আর একজন বিশেষজ্ঞ ডক্টর কমলেশ সাহা। উনিও তো খুলনা মেডিকেল কলেজ হাসপাতালেরই নিউরোসার্জারি বিভাগের সহকারী অধ্যাপক।
হ্যাঁ, উনিও খুলনা মেডিকেলেই আছেন।
এনার দেখছি এমএস নিউরোসার্জারি তো আছেই, সাথে আমেরিকা থেকে এফএসিএস আর ভারত থেকে স্কাল বেস সার্জারিতে ডিপ্লোমা ফেলোশিপও আছে। এই FACS, Fellow of American College of Surgeons, এটা ঠিক কি, একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। এফএসিএস হচ্ছে একটা আন্তর্জাতিক মানের স্বীকৃতি। এটা প্রমাণ করে যে সার্জিক্যাল দক্ষতায় উনি একটা বিশেষ উচ্চতায় পৌঁছেছেন।
ও, আচ্ছা।
আর স্কাল বেস সার্জারিতে ফেলোশিপ মানে হল আমাদের মাথার খুলির একদম নিচে, মানে ভেতরের দিকে খুব জটিল আর সেন্সিটিভ কিছু অপারেশন লাগে অনেক সময়। সেই সব অপারেশনে ওনার বিশেষ ট্রেনিং আর দক্ষতা আছে। আগে কিন্তু এই ধরনের চিকিৎসার জন্য অনেককেই ঢাকার বাইরে বা এমনকি বিদেশেও যেতে হতো।
তার মানে এখন খুলনায় বসেই এই স্কাল বেস সার্জারির মতো জটিল অপারেশনও সম্ভব হচ্ছে।
হ্যাঁ, উনি ব্রেন, নার্ভ, স্পাইন সার্জারির পাশাপাশি এই বিশেষ দিকেও খুব পারদর্শী। ওনার চেম্বারও ওই একই জায়গা, সিটিজেন ল্যাব, ময়লাপোতা মোড়।
আর ফি?
নতুন রোগীর জন্য কনসালটেশন ফি ৮০০ টাকা আর পুরনো হলে ৭০০ টাকা। অ্যাপয়েন্টমেন্টের নম্বরটা হল +8801934998888।
দারুণ! রোগীদের জন্য এটা তো বিরাট একটা স্বস্তির খবর। আচ্ছা, এরপর যার নাম দেখছি, ডক্টর ইব্রাহিম খালিল। উনি শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতালে আছেন।
হ্যাঁ, নিউরোসার্জারি বিভাগের সহকারী রেজিস্ট্রার হিসেবে আছেন।
এনার কোয়ালিফিকেশন?
এমবিবিএস, এফসিপিএস সার্জারি আর এমএস নিউরোসার্জারি। এফসিপিএস মানে তো Fellow of College of Physicians and Surgeons.
একদম ঠিক। এটাও সার্জারিতে একটা উচ্চতর ডিগ্রি এবং দক্ষতার প্রমাণ। ডক্টর খালিল বিশেষ করে স্ট্রোক, ব্রেন বা স্পাইনাল কর্ডের টিউমার আর ধরুন মেরুদণ্ডের যে জটিল রোগগুলো হয়, সেগুলোর সার্জারিতে খুব দক্ষ।
আর ওনার চেম্বার? ওনার চেম্বার খুলনা সিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে। এখানে নতুন রোগীর ফি ৮০০ টাকা আর ফলো আপ বা পুরাতন রোগী ৬০০ টাকা। অ্যাপয়েন্টমেন্টের জন্য নম্বর হল +8801990900909।
আচ্ছা, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আরেকজন কনসালটেন্ট হলেন ডাক্তার মোহাম্মদ রিয়াজ আহমেদ হাওলাদার। ওনারও দেখছি এমএস নিউরোসার্জারি, এফএসিএস ইউএসএ ডিগ্রি আর ভারত থেকে স্কাল বেস সার্জারিতে ফেলোশিপ। তার মানে ইনিও স্কাল বেস সার্জারিতে স্পেশালিস্ট।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ডাক্তার রিয়াজ হাওলাদারও ব্রেন, নার্ভ, স্পাইন, স্ট্রোক সার্জারির পাশাপাশি এই স্কালবেস সার্জারিতে অভিজ্ঞ।
আর এনার চেম্বারও খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে।
হ্যাঁ, ফিও একই রকম, নতুন ৮০০, পুরাতন ৬০০ টাকা। যোগাযোগের নম্বরটা হল +8801774105229। মানে দেখুন, স্কালবেস সার্জারির মতো একটা হাইলি স্পেশালাইজড ফিল্ডেও এখন খুলনায় একাধিক বিশেষজ্ঞ ডাক্তার পাওয়া যাচ্ছে। এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার।
সত্যিই তাই। আচ্ছা, এই কয়েকজনের বাইরেও তো আমাদের গাইডলাইনটাতে আরও বেশ কয়েকটা নাম আছে, তাই না? যেমন ডাক্তার মোহাম্মদ মহসিন আলী ফারাজি, ডক্টর মোহাম্মদ হাসানুজ্জামান।
হ্যাঁ, ডক্টর কাজী হাফিজউদ্দিনও আছেন। উনি ঢাকা নিউরোসায়েন্সের পাশাপাশি খুলনাও বসেন।
ও।
ও, ডক্টর সুদীপ্ত কুমার মুখার্জি, এনার আবার একটা ইন্টারেস্টিং বিষয় দেখছি, পিডিয়াট্রিক নিউরোসার্জারি, মানে শিশুদের স্নায়ুরোগ আর সার্জারিতে স্পেশালাইজেশন।
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা স্পেশালিটি, কারণ বাচ্চাদের নিউরোলজিক্যাল প্রবলেম আর তার চিকিৎসা কিন্তু বড়দের থেকে বেশ খানিকটা আলাদা আর জটিলও হতে পারে।
ঠিক। এছাড়া ডক্টর মোহাম্মদ আতাউর রহমান, ডক্টর SM Monir Hossain Reza, আরও অনেকে আছেন।
একদম, এনারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে অভিজ্ঞ। বিস্তারিত তথ্য, মানে কার চেম্বার কোথায়, ফোন নম্বর কি, সব ওই নির্দেশিকাটিতেই পাওয়া যাবে।
তাহলে আলোচনার সারসংক্ষেপ করলে দাঁড়ায় যে খুলনায় এখন বেশ কয়েকজন হাইলি কোয়ালিফাইড আর অভিজ্ঞ নিউরোসার্জন আছেন, তাদের এক একজনের স্পেশালাইজেশনও এক এক দিকে।
হ্যাঁ, এবং এই তথ্যগুলো জানলে চিকিৎসার প্রয়োজনে সঠিক ডাক্তার খুঁজে পেতে অবশ্যই সুবিধা হবে।
আর আপনি যেমনটা বলছিলেন, লোকালি মানে খুলনার মধ্যেই স্কালবেজ সার্জারি বা মিনিমালি ইনভেসিভ সার্জারির মতো অ্যাডভান্স ট্রিটমেন্ট পাওয়ার সুযোগ তৈরি হওয়াটা, এটা তো রোগীদের জন্য শুধু সুবিধা নয়, অনেক ক্ষেত্রে জীবন বাঁচানোর মতো ব্যাপারও হতে পারে।
নিঃসন্দেহে। আগে এই চিকিৎসার জন্য যে দৌড়ঝাঁপ, সময় আর অর্থ ব্যয় হতো, সেটা এখন অনেকটাই কমে এসেছে। এটা বিরাট একটা পজিটিভ দিক।
একদম ঠিক। এই যে স্পেশালাইজ চিকিৎসা হাতের কাছে আসছে, এটা খুবই ভালো খবর। তবে এখানে একটা অন্য প্রশ্ন মনে আসছে।
বলুন না।
দেখুন, একজন সার্জনের ব্যক্তিগত স্কিল বা দক্ষতা তো অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে কোনো প্রশ্নই নেই। কিন্তু এই যে জটিল স্নায়বিক রোগ, যেখানে অপারেশনের পর একটা লম্বা সময় ধরে পরিচর্যা দরকার হয়, সেক্ষেত্রে পুরো সেট আপটা, মানে হাসপাতালের সার্বিক পরিকাঠামো, অত্যাধুনিক যন্ত্রপাতি আছে কিনা, অপারেশনের পরে নার্সিং কেয়ার কেমন, বা ধরুন রোগীর যাতায়াতের সুবিধে, এই বিষয়গুলো ফাইনাল আউটকামে, মানে রোগীর সেরে ওঠাতে ঠিক কতটা প্রভাব ফেলে, এটাও কিন্তু একটা ভাবনার বিষয়, তাই না?
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন, কারণ দিন শেষে শুধু সার্জনের একা পক্ষে তো সবকিছু করা সম্ভব নয়। একটা টিম ওয়ার্ক, একটা ভালো সাপোর্ট সিস্টেম খুব জরুরি। এটাও বিবেচনার মধ্যে রাখা উচিত।